আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার স্বপ্নের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে রান্না করে দেখাবো মাংসের সমোসা। তো চলো দেখতে থাকো কেমনভাবে করি। প্রথমে বন্ধুরা মাংসটাকে ছোট ছোট করে কেটে ওটা মিক্সারে দিয়ে পেস্ট করে নেবেন। তারপরে এইদিকে দেখো,
তারপরে পেঁয়াজটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর আলুটা এরকম একদম ছোট ছোট করে কেটে নেবেন, না হলে কিন্তু করতে অসুবিধা হবে তোমার। আর এদিকে মাংসটা পেস্ট করা হয়েছে, এটা লক্ষ্য রাখবে মাংসে যেন কোনো আস্তে আস্তে না থাকে।
তারপর কড়া গরম হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবেন। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দেবেন। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে ওটাতে আদা রসুন পেস্ট দিয়ে দেবেন। আদা রসুন পেস্ট দেওয়ার পরে হালকা একটু ভেজে ওটাতে জল দিয়ে এক চামচ লবণ দিয়ে দেবেন, লবণ হলুদ। তারপর এটাতে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দেবেন, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে মশলাগুলো ভালোভাবে কষে নেবেন। কিছুক্ষণ কষার পরে তারপরে বন্ধু মাংসগুলো দিয়ে দেবেন। মাংসটা সব দেওয়া হয়ে গেলে ওগুলো যে দলা দলা আছে ওগুলো একটু দেখবেন যেন না থাকে। ওরকম কিছুক্ষণ একটু ভাজার পরে তারপরে জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে মাংসটা কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেবেন, না হলে কাঁচা কাঁচা রয়ে যাবে এইভাবে ভাজা করে নিলে। এরকম ঢাকা দিয়ে মাঝে মধ্যে একটু খুলে দেখবেন, যেহেতু বন্ধু আমরা কম জল দিয়েছি যাতে নিচে না বসে যায়। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেবেন। এই দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এরকম একদম ভাজা ভাজা করে নেবেন যাতে জল না থাকে। এরকম ভাজা ভাজা করলে তখনই তোমার সমোসাটা তৈরি হবে, ভেজা অবস্থায় করলে কিন্তু হবে না সমোসাটা। আর দেখো বন্ধুরা, এইদিকে আমি ময়দা ছেনে রেখেছিলাম। ময়দা ছানার পরে এরকম ভালোভাবে গোল করে ওর ভিতরে মাংসের পুরটা দিয়ে দিয়ে এরকমভাবে সাইডগুলো ভালোভাবে চেপে দেবেন যাতে সাইড দিয়ে না বার হয়ে যায় ভাজার সময়। তারপরে এরকমভাবে করে নেবেন। দেখুন হয়ে গেছে। তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। ফার্স্টে এরকম সাইড দিয়ে তেল দিয়ে দেবেন, দেওয়া হয়ে গেল ওর ভিতরে মাংসের পুরটা দিয়ে দিয়ে এরকমভাবে চেপে চেপে নিয়ে
দুটো পার্ট দুই সাইড দিয়ে করে এরকমভাবে করে নেবেন। তারপরে ভালো করে চেপে দিয়ে হয়ে গেছে এটা। এইভাবে বন্ধুরা একবার করে দেখুন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পরে এইদিকে কড়াইতে তেলটা দিয়ে দেবেন, একটু বেশি করে দেবেন তেলটা। দেওয়া হলে কড়াইতে দুটা করে দিয়ে দেবেন, বেশি দেবেন না, না হলে কিন্তু বেশি নাড়া লাগলে আবার সব খুলে যাবে আর সাইড দিয়ে বার হয়ে যাবে সব। আস্তে আস্তে নাড়া দিয়ে লাল লাল করে ভেজে নেবেন এগুলো। আর বন্ধুরা এই রেসিপিটা আশা করি কেউ এখনও দেখায়নি, এই রেসিপিটা একবার করে দেখুন মাংসের সমোসা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এগুলো সব ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি তিন রকমের স্টাইলের করেছি। আর আপনারা চাইলে একরকম, আপনারা যেমন পারবেন ওই রকমভাবে করে দেখুন, আশা করি আপনাদের এটা ভালো লাগবে। লাল লাল হয়ে গেলে তারপরে দেখাচ্ছি আপনাদের। নিচে দেখুন, এটা খুব সুন্দর, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।